হযরত মাওলানা মুফতি Abdur Rahim Biplobi সাহেব দামাত বারাকাতুহুম। আরও উপস্থিত আছেন বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের বিভিন্ন থানা এবং জেলার নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, দিন প্রিয়, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, আমি সবাইকে শ্রেণী মোতাবেক অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আন্তরিক মোবারক। সবটুকুন শুকরিয়া সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে দুনিয়ার সকল ফিতনা ফাসাদ থেকে ফারেক করে তথাপিও আজকের একটি মহতি জলসায়, মহতি মজমায় আসার তৌফিক দান করেছেন। এই জন্য আসুন আমরা সকলেই সেই মহান মুনিবের কুদরতি কদমে সিজদায় অবনত হয়ে হৃদয়ের সবটুকুন আবেগ, অনুভূতি, ভালোবাসা উজাড় করে মোহাব্বতের সাথে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়েও অনেক অনেক বেশি দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াত বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবীজি মুহাম্মদ, আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আজ থেকে 1500 বছর আগে এই পৃথিবীতে আগমন করেছেন, যার পরে আজ পর্যন্ত কোনো নবী কিংবা রাসূল এই পৃথিবীতে আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, সময় অত্যন্ত টাইট এবং প্যাকেট করা, খুব বেশি লম্বা সময় কথা বলার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ, আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে দেশের বিজ্ঞ প্রাজ্ঞ হযরত ওলামায়ে কেরাম আগমন করেছেন। তাদের জবান থেকে আপনারা কোরআন এবং হাদিসের মহামূল্যবান নসিহত মন ভরে প্রাণ ভরে আশা করি আপনারা শুনতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু অল্প সময়ের জন্য আমি অধম আপনাদের সামনে বসেছি, চেষ্টা করব যতটুকুন সময় পাই কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু কথা বলার, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক ভিক্ষা দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইয়েরা, আমি কোরআনুল কারীমের প্রসিদ্ধ একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি জন্য দুনিয়াতে পাঠিয়েছেন সেই বিষয়টা আল্লাহ তাআলা এই আয়াতে কারীমাতে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আমি আয়াত পড়ি নাই খুতবায়। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো পয়গম্বর, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি সকল কুফরি মতবাদের উপরে, সকল কুফরি মতবাদের উপরে আমার দ্বীনকে, আমার ইসলামকে বিজয়ী করার জন্য। সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকদের কাছে এটা অপ্রীতিকর, এটা তাদের জন্য কষ্টকর, বেদনাদায়ক, যদিও তারা এটা মেনে নিতে চাইবে না। তাহলে এই আয়াতের সরল তর্জমার মাধ্যমে আমরা যতটুকু বুঝলাম, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এই জমিনে প্রেরণ করেছেন আল্লাহর হুকুমতকে প্রতিষ্ঠিত করার জন্য। ঠিক কিনা বলেন? আল্লাহর হুকুমত বুঝেন? আল্লাহর কর্তৃত্বকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর বিধানকে এই জমিনে বাস্তবায়ন করার জন্যই আল্লাহ পাক তার প্রিয় হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছে। এটা হলো আয়াতের মূল বক্তব্য। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হায়াতি জিন্দিগিতে যতদিন তিনি বেঁচে ছিলেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম করেছেন, তাবেঈগণ করেছেন, তাবি তাবেঈগণও করেছেন। প্রকারান্তরে আমরা যারা নবীজির উম্মত, আমরা যারা তার অনুসারী আছি, আমাদের উপরে একই জিম্মাদারি, আমাদের উপরে একই দায়িত্ব এবং কর্তব্য হলো জমিন আল্লাহর। এই জমিনের উপরে যা কিছু আছে সব কিছু কার? জবান খুলে আওয়াজ করে বলেন, কার?
আসমান এবং জমিনের মালিক কে? আর একটু আওয়াজ করে বলেন কে? এই আসমান এবং জমিনের মধ্যখানে যত সৃষ্টি আছে সকল সৃষ্টির স্রষ্টা কে? সব কিছুর স্রষ্টা হলেন আল্লাহ। তো আল্লাহর স্পষ্ট কথা, আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, বিধান চলবে তার, সৃষ্টি যার, আইন চলবে তার। ঠিক কিনা বলেন? সব কিছুর মালিক যিনি, হুকুমও চলবে তার। কোনো মানুষ মানুষের গোলামি করতে পারে না, কোনো মানুষ কোনো মানুষের বিধান মানতে পারে না, কোনো মানুষ অপর মানুষকে প্রভু হিসেবে গ্রহণ করতে পারে না। ঠিক কিনা বলেন? আমরা কার গোলাম? জোরে বলেন, কার গোলাম? বিধান মানব কার? আইন মানব কার? আল্লাহ তাআলা এই জন্যই আমাদেরকে জমিনে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর প্রতিনিধি হিসেবে জমিনে পাঠিয়েছেন। প্রতিনিধির কাজ কি? প্রতিনিধির দায়িত্ব কি? প্রতিনিধির কাজ হলো নিজেও আল্লাহর হুকুম পালন করবে এবং আল্লাহর হুকুমকে তার পরিবারে, তার সমাজে, তার রাষ্ট্রে সে প্রতিষ্ঠিত করবে। ঠিক কিনা বলেন? খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। আমার আলোচনা আপনারা বুঝেন? সবাই বুঝতেছেন? তাহলে বলেন তো, আমরা কার প্রতিনিধি? আরো জোরে বলেন, কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধির দায়িত্ব কি, কাজ কি? আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করবে, আল্লাহ তাআলার কর্তৃত্ব কায়েম করবে, আল্লাহ তাআলার বিধানকে কায়েম করবে। এটা হলো আল্লাহর প্রতিনিধির দায়িত্ব, ঠিক না? আফসোস কি জানেন? আফসোস হলো আমরা যারা মুসলমান, আমরা যারা ইমানদার, আমরা যারা নিজেদেরকে আল্লাহর গোলাম স্বীকার করি, আমরা কিন্তু আল্লাহর বিধান কায়েমের ব্যাপারে একেবারেই অসচেতন, ঠিক কিনা বলেন? আল্লাহর বিধান কায়েমের আন্দোলন আমাদের মধ্যে নাই। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করা নফল নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, ফরজ। কি বলেন? ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদের উপরে জিহাদকে ফরজ করা হয়েছে, কিতালকে ফরজ করা হয়েছে।
বড় আফসোস, বড় আফসোস, এ মুসলমান ইমানদার, জিহাদকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। জিহাদের মতো একটা বিধান আজকে আমাদের মুসলমান ইমানদার মাঝে অপরিচিত হয়ে গেছে। জিহাদের কথা কেউ বলে না, ঠিক কিনা বলেন? কেন জিহাদের কথা বলে না? বলে জিহাদের কথা বললে আমাদেরকে জঙ্গিবাদ বলা হয়, উগ্রবাদ বলা হয়, আমাদেরকে সন্ত্রাসীর তকমা দেওয়া হয়, এই জন্য কেউ জিহাদের কথা বলে না। কিন্তু আল্লাহ পাক বলেন, বান্দারে, নামাজ যেমন আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, রোজা যেমন আমি আল্লাহ ফরজ করেছি, হজ্জে বাইতুল্লাহ যেমন করে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, ঠিক তদ্রূপভাবে আমি আল্লাহ জিহাদ ফি সাবিলিল্লাহকেও ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। জিহাদকে আমি ফরজ করে দিয়েছি। ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও এটা তোমাদের কাছে কষ্টকর মনে হয়। ওয়া আসা আন তাকরাহু শাইআ, এমন অনেক বিষয় আছে যেগুলো তোমাদের কাছে কষ্টকর মনে হয়, কিন্তু ওয়া হুয়া খায়রুল লাকুম, এটার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রেখেছেন কে? একটু জবান খুলে আওয়াজ করে বলেন কে? ওয়া আসা আন তুহিব্বু শাইআ, এমন অনেক বিষয় আছে যেগুলো তোমরা পছন্দ করো, ওয়া হুয়া শাররুল লাকুম, কিন্তু এর মধ্যে কোনো কল্যাণ নেই। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
আল্লাহু আকবার। কোনটা কল্যাণ, কোনটা অকল্যাণ, কোনটা ভালো, কোনটা খারাপ জানেন কে? বলে, জোরে বলেন, জানেন কে? জিহাদকে আল্লাহ ফরজ করেছেন। জিহাদ আমরা কি বুঝি? জিহাদ মানে কি? আল্লাহ যে বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, মানে কি? জিহাদ করা ফরজ, নামাজের মতো ফরজ, রোজার মতো ফরজ, হজের মতো ফরজ। কিন্তু কই, আমরা তো জিহাদ করছি না। নামাজ ছেড়ে দিলে যেমন গুনাহ হয়, হজ ফরজ হওয়ার পর হজ না করলে যেমন গুনাহ হয়, যাকাত ফরজ হওয়ার পর যাকাত আদায় না করলে যেমন গুনাহ হয়, ঠিক তদ্রূপভাবে জিহাদ ফরজ হওয়ার পরে যদি কেউ জিহাদ না করে তাহলে তারও গুনাহ হবে, ঠিক কিনা বলুন? তাহলে জিহাদ কি এটা বোঝা দরকার। জিহাদ মানে কি এটা বোঝা দরকার। আল্লাহ যে জিহাদ আমাদের উপরে ফরজ করেছেন মানে যেই সমাজে, যেই ভূখণ্ডে, যেই দেশে আল্লাহর বিধান মোতাবেক বিচার ফায়সালা করা হয় না, ওই সমাজে, ওই রাষ্ট্রে আল্লাহর বিধান কায়েম করার জন্য লড়াই করা, সংগ্রাম করা, চেষ্টা করা, মেহনত করা, এটার নামই জিহাদ। কথা কি বুঝছেন আপনারা? জিহাদ কি বুঝছেন?
জিহাদ মানে সন্ত্রাস না, জিহাদ মানে উগ্রবাদ না, জিহাদ মানে শুধু তরবারির লড়াই না। জিহাদ মানে হলো আমি আপনি তো আল্লাহর প্রতিনিধি, আল্লাহ পাক আপনাকে আমাকে জমিনে প্রেরণ করেছেন তার প্রতিনিধি হিসাবে। সুতরাং আমার দায়িত্ব হলো আমি যেমন করে আমার আল্লাহর সকল বিধানগুলো মানব, ঠিক তদ্রূপভাবে আমার সমাজের প্রত্যেকটা মানুষ যেন আল্লাহর বিধান মোতাবেক চলে, আল্লাহর বিধান অনুযায়ী যেন আমার সমাজের বিচার ফায়সালা করা হয়, সেটার নাম হলো জিহাদ। ঠিক কিনা বলেন? আল্লাহ এটা চায় আমাদের কাছ থেকে। তাহলে আপনারা বলেন তো, আমাদের সমাজ ব্যবস্থায় কি আল্লাহর বিধান কায়েম আছে? আল্লাহর বিধান মোতাবেক কি আমাদের সমাজ পরিচালিত হয়? জোরে বলেন, হয়? আল্লাহর বিধান মোতাবেক আমাদের সমাজে বিচার ফায়সালা হয়? হয় না। কোরআনের স্পষ্ট আইন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর নারী হোক পুরুষ হোক, যদি প্রমাণিত হয় সে চোর, তার হাত কেটে দাও। কার বিধান? আমাদের রাষ্ট্রে এই আইন আছে? চুরির অপরাধে হাত কেটে দেওয়া হয়? আল্লাহর স্পষ্ট আইন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জিনাকারী পুরুষ, জিনাকারিনী মহিলা যদি প্রমাণিত হয় জিনা করেছে, যদি বিবাহিত হয়, তাহলে হুকুম হলো তাকে পাথর মেরে হত্যা করে দাও। আর যদি অবিবাহিত হয় তাকে 100 দোররা মারো। এটা আল্লাহর বিধান। কার বিধান? জি কি আমি বললাম না আল্লাহ বলেছেন? জোরে বলেন, এটা আপনারা জানেন কিনা? আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জিনার শাস্তি হলো অবিবাহিত হলে 100 দোররা, বিবাহিত হলে যতক্ষণ না মরবে ততক্ষণ পর্যন্ত তাকে পাথর মেরে মেরে তাকে হত্যা করা, গোপনে না প্রকাশ্যে। এই বিধান কার? আচ্ছা বলেন তো, যদি আল্লাহর এই বিধানগুলো আজকে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে কায়েম থাকতো, তাহলে এই যে চুরি, ব্যভিচার, পরকীয়া এগুলো থাকতো? জোরে বলেন, থাকতো? প্রিয় ভাইয়েরা, স্পষ্ট কথা মনে রাখতে হবে, যতদিন পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান মোতাবেক রাষ্ট্র পরিচালনা না হবে, ততদিন পর্যন্ত মানুষের শান্তি আর মুক্তি আসতে পারে? আসতে বলছেন, পারে? পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ও পয়গম্বর, আপনাকে আমি প্রেরণ করেছি সকল ধরনের কুফরি মতবাদের উপরে আমার দ্বীনকে বিজয়ী করার জন্য, এই জন্য আপনাকে প্রেরণ করেছি। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, লাস্ট কথা বলে যাই, আমার সময় শেষ হয়ে গেছে। ইসলামী আন্দোলন করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, আল্লাহর কর্তৃত্বকে প্রতিষ্ঠিত করা, এটা প্রত্যেক মুসলমান ইমানদারের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। জিহাদ ফি সাবিলিল্লাহ করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করা, এটা নফল নয়, এটা নফল নয়, এটা ফরজ ইবাদত, এটা ঈমানের দাবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলে ইমানদার হলো তারা যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে। তার মানে হলো যারা সমাজের মধ্যে আল্লাহর বিধান কায়েম হোক এই আন্দোলন যারা করে, যারা রাষ্ট্রে আল্লাহর বিধান কায়েম হোক এই আন্দোলন যারা করে, আল্লাহ বলেন তারা ইমানদার। তারা কি? আল্লাযীনা আমানু, আল্লাযীনা আমানু, তারা ইমানদার। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, সংগ্রাম করে, জিহাদ করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ বলেন যারা কাফের তারা তাগুতের পক্ষে লড়াই করে, তারা ধর্ম নিরপেক্ষ মতবাদের পক্ষে লড়াই করে, তারা সোশ্যালিজম, কমিউনিজম, সমাজতন্ত্র, গণতন্ত্র, সমস্ত কুফরি মতবাদকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য তারা লড়াই করে, সংগ্রাম করে। নাউজুবিল্লাহ বলেন। কথা স্পষ্ট। কোরআনে বলছেন যারা ইমানদার তারা কার বিধান চায়? জোরে বলেন, কার বিধান চায়? আর যারা কাফের তারা চায় আব্রাহাম লিঙ্কনের মতবাদকে জমিনে প্রতিষ্ঠিত করতে। ঠিক কিনা বলেন? আব্রাহাম লিঙ্কনের তৈরি গণতন্ত্রের মূল কথা কি জানেন? আব্রাহাম লিঙ্কনের তৈরি মতবাদের মূল কথা হলো সার্বভৌমত্বের মালিক হলো জনগণ, দেশের মালিক জনগণ। এটা হলো আব্রাহাম লিঙ্কনের মতবাদের আকীদা। ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, হজ্জে বাইতুল্লাহ করি, যাই করি, আপনারা বলেন তো সার্বভৌমত্বের মালিক কে? আরো জোরে বলেন কে? সকল ক্ষমতার মালিক কে? কোন ইমানদার, কোন নামাজি, কোন রোজাদার, কোন হাজি, কোন গাজী যদি এই কথা বলে যে সকল ক্ষমতার মালিক জনগণ, তার ইমান থাকবে? জোরে বলেন থাকবে? ফতোয়া কি আমি দিলাম না আপনারাই দিলেন? কথা বলে না। হ্যাঁ, ইমান থাকবে? থাকবে না। সুতরাং মুসলমান হোস, সাবধান।
আমি কোন রাজনীতি করছি? আমি তো আল্লাহ রসুলের সৈনিক, আমি তো রাসূলুল্লাহর আদর্শকে বাস্তবায়ন করার জন্য দুনিয়াতে আসছি, আমি তো আল্লাহর বিধান কায়েম করব। আমি নামাজে এক কথা বলছি, নামাজের বাহিরে আরেক কথা বলছি, আমার কথা আর কাজে মিল হচ্ছে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, শেষ কথা আল্লাহ বলছেন, আমি এতক্ষণ যা বললাম আমার কথা বললাম না কোরআনের কথা বললাম? আপনারা কি এটা বুঝছেন? আমি কোনো রাজনৈতিক দলের কথা বলি না, আমি বলছি আমরা আল্লাহর গোলাম, আমরা মানুষের গোলাম না। আমরা আল্লাহর হুকুম পালন করব, কোনো মানুষের হুকুম পালন করতে রাজি না। আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কোরআনের কিছু অংশ মানবে, কিছু অংশ ছেড়ে দিবে। কোরআনের কিছু অংশ তুমি মানবে, কিছু অংশকে অস্বীকার করবে। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, এটা হতে পারে না। যারাই কাজ করে আল্লাহ বলেন তাদের দুইটা শাস্তি, একটা হলো দুনিয়ার জীবনে তাদের জন্য রয়েছে লাঞ্ছনা, আখিরাতের জিন্দেগিতে তাদের জন্য রয়েছে কঠিন আযাবের ব্যবস্থা। তারপরে আল্লাহ বলেন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এই বান্দারা, আমাদের আল্লাহ তোমাদের রব তোমাদের সকল কার্যক্রম সম্পর্কে তিনি গাফেল নন, উদাসীন নন, তিনি সব কিছু জানেন কিনা বলেন। সুতরাং প্রিয় ভাইয়েরা, শুধু একটা মেসেজ আমি আপনাদেরকে দিলাম, সেটা হলো দিন কায়েম করা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, এটা নফল ইবাদত নয়, এটা ফরজ ইবাদত। এটা আমাদেরকে জানা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা মানার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য মোবারকবাদ হযরত মাওলানা মুফতি আশিকুর রহমান হুযাইফী সাহেবকে তার পবিত্র জবানের যে চমৎকার আলোচনা।